আমার আল্লাহ তাআলা দিয়েছেন, আমার আল্লাহ তাআলা করেছেন। সমস্ত আলোচনাগুলি আমার আল্লাহ তাবারাক তাআলা এই ছোট্ট সূরাটের ভিতরে লুকায় রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাটির নাম সূরাতুল ফাতিহা। হুজুর বলেন, সূরাতুল ফাতিহার ভিতরে যতগুলি আলোচনা, সমস্ত আলোচনাগুলি আমার আল্লাহ তাআলা এক জায়গায় গোপন করে রাখলো। ওই জায়গাটির নাম আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির পড়তে পারেন না আপনারা? ছোট্ট একটা শব্দ বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে উনিশটা আরবি হরফ আছে। কয়টি? জোরে বলেন। যদি একবার কেউ ওই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে উনিশটা আরবি হরফ থাকার কারণে ওনার আমল নামায় আল্লাহ তাবারাক তাআলা এখানে উনিশটা হরফের ভিতরে আমার আল্লাহ পাকের তিনটা নাম আছে, আল্লাহ, রহমান এবং রহিম। এই তিনটা নাম উচ্চারণ হওয়ার কারণে আল্লাহ পাকের তিন হাজার নামের জিকিরের সওয়াব বান্দার আমল নামা আল্লাহ দিয়ে দেন। এ ভাই, নকশাবন্দি মোজাদ্দেদ তরিকা যে কত সুন্দর, ধীরে ধীরে বুঝবেন যদি মনোযোগ দেন। আর যদি ঘুম আসে তাহলে কিছুই পাবেন না। হুজুর বলছে, ঘুমন্ত বিড়াল কখনো শিকার করতে পারে না। যে বিড়াল ঘুমাবে ওকে শিকার করতে পারবে? ঘুমা যাবে না। আর গভীর রাতে ওয়াজ করা আর ওয়াজ শোনা দুইটাই বেকায়দা। যে ওয়াজ করে এও বেকায়দা থাকে, যে ওয়াজ শুনে এও বেকায়দা থাকে। ঠিক না বে ঠিক? এরপরে আপনারা জাগনা আছেন, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, যদি উপর থেকে সাপ্লাই আসে তাহলে দিতে পারবো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ পাকের তিন হাজার নাম, এক হাজার নাম সকল পয়গাম্বারগণ জানেন, এক হাজার নাম ফেরেশতাগণ জানেন, বাকি এক হাজার নাম সমস্ত আসমানি কিতাবগুলোর ভিতরে আমরা মুসলমান আখিরি পয়গাম্বারের উম্মত আমরা পেয়েছি নিরানব্বইটা নাম। কথা বলেন ঠিক কিনা? এক হাজার নাম নবী পয়গাম্বার সকল জানেন, অন্যরা কেউ জানেন না। এক হাজার নাম ফেরেশতা সকল জানেন, বাকি আর কেউ জানেন না। বাকি এক হাজার নামের মধ্যে আমরা কোরআনুল এবং হাদিসের মধ্যে পেয়েছি নিরানব্বইটা নাম। এই নিরানব্বইটা নাম অনেকেরই মুখস্থ নাই, অনেকেই পড়তে পারি না। আল্লাহর নবী বলেন, যদি কোনো উম্মত একবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমার আল্লাহ পাকের তিনটা নাম থাকার কারণে ওই উম্মতের আমল নামায় তিন হাজার নামের জিকির করার সওয়াব আল্লাহ দিয়া দিবে।
আমরা তো আখিরি পয়গম্বরের উম্মত, আমাদের কত দাম, আমাদের কত ইজ্জত, আমাদের কত মূল্য আমরা জানি না। সকল পয়গম্বর আলাইহিস সালামদের উম্মতের দাম আর আমার নবীর উম্মতের দাম, মানে আমাদের দাম কম বেশি আছে না নাই? আমার নবী বলেন, আমার উম্মত জান্নাতে পৌঁছা শেষ না হওয়া পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার সাহস পাবে না, অনুমতি পাবে না। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? হাজিরিন, খুব গভীর মনোযোগ দিলেন, কান লাগান। কেমন নবীর উম্মত, কেমন কিতাব পেয়েছি আমরা, কেমন নবীর উম্মত আমরা, কেমন কিতাব পেয়েছি আমরা। আমাদের দাম কত, আমাদের মূল্য কত, আমাদের নবী কত বড়, আমরা কত বড়। আমার পীর কেবলা জান বলছেন, বাবা নবী যত বড় উম্মত তত বড়। নবী যেমন মর্যাদাওয়ালা, উম্মত তেমন মর্যাদাওয়ালা। আমার নবী এক পাল্লায় রাখবেন, একদিকে রাখবেন, সকল নবী পয়গাম্বারদেরকে আর এক পাল্লায় রাখবেন। আমার নবী সেরা, আমার নবী সেরা, আমার নবী সেরা। কথা বলেন ঠিক কি না? সব নবীদের শ্রেষ্ঠ নবী আমাদের নবী, আমাদের নবী নূর নবী মুস্তাফা। কথা বলেন ঠিক কি না? এই তো সম্ভবত আজ শেষ তারিখ, রজব মাস শেষ হয়ে গেল। এ বন্ধু, মেরাজের আলোচনা সবাই আপনারা জানেন। একজন পয়গাম্বরের সঙ্গে আমার আল্লাহ মেরাজ করেছে, দিদার করেছে, মোলাকাত করেছে। অন্য কোন পয়গাম্বরের সঙ্গে আমার আল্লাহ মোলাকাত করে নাই, দেখা করে নাই। কথা বলেন ঠিক কি না? নবীজি জন্ম থেকে শুরু করে এলাকার মানুষ তেনারে ডাকতো আলামিন বলে, আলামিন বলে, আলামিন বলে। সবাই ওনারে ভালোবাসত, সবাই ওনারে সম্মান করত, সবাই ওনারে আদর করত, ভালোবাসত। হুজুর গ্রামের মানুষদেরকে ডাক দিলেন, আসো তোমাদের সঙ্গে আমার কথা আছে। পাহাড়ের পাদদেশে মানুষগুলো দাঁড়ায় গেলেন। রাহমাতাল্লিল আলামিন যখন পাহাড়ের উঁচু উঁচুরে দাঁড়ায়া লোকদেরকে জিজ্ঞাসা করলো, আমার কি চরিত্র সম্পর্কে তোমাদের ধারণা আছে? আমার চরিত্র কি খারাপ? লোকগুলো বলল, না মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার চরিত্র খুব ভালো। আমার মধ্যে কি কোনো সমস্যা আছে? বলছে না, তোমার মধ্যে কোনো সমস্যা নাই। আমি কি তোমাদের টাকা লুটপাট করেছি? বলল না, তুমি লুটপাট করো নাই। আমি কি সন্ত্রাসী করেছি? না, তুমি সন্ত্রাসী করো নাই। আমি কি মিথ্যা কথা বলি? না, তুমি মিথ্যা কথা বলো না। আমি কি চুরি ডাকাতি করি? না, তুমি চুরি ডাকাতি করো না। আমি কি অন্যায় অবিচার করি? না, তুমি অন্যায় অবিচার করো না। আমি কি খারাপ মানুষ? বলছে না, আপনি ভালো মানুষ, আপনি খারাপ মানুষ না।
আমি যা বলেছি এতদিন সত্য বলেছি না মিথ্যা বলেছি? বলল আপনি অবশ্যই সত্য কথা বলেছেন। তাহলে শোনা, এতদিন ধরে তোমরা যেই মূর্তির পূজা করো, যেই দেবদেবীর পূজা করো, যেই সূর্যের পূজা করো, পাহাড়ের পূজা করো, তোমরা যে আগুনের পূজা করো, এই পূজাগুলো হুদাই, এই পূজাগুলো ছেড়ে দাও। এই পূজা করে কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আমি যেই এক আল্লাহর দিকে ডাকি ওই এক আল্লাহর দিকে চলে আসো, ওই এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। জোরে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই এক আল্লাহর দিকে ফিরে আসো, ওই এক আল্লাহর দিকে ফিরে আসো। লক্ষ লোক শুধু বলা বলি, কানাকানি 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 আলোচনা শুরু করলো। আজ আবার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমিন এ কোন কথা বলল? ওনার চাচা আবু তালেব উনি সহ্য করলেন না, হাত তুলে হুজুরের দিকে থাপ্পড় দেখাইলেন। হাত তুলে বলো, মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, ও মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এই হাত হুজুর আরবির গাল পর্যন্ত পৌঁছে নাই, দূর থেকে হাত তুলে বলেছে, ও মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এই কথাগুলো আমাকে আমাদেরকে বলার জন্য এখানে ডাক দিয়েছো কেন? তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। আমার আল্লাহ সহ্য করলেন না, আল্লাহ জানাই দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হাত। জোরে বলেন আল্লাহু আকবার। হুজুরের দিকে হাত তুলেছে, থাপ্পড় দেওয়া লাগে নাই, হাত শরীরে স্পর্শ করা লাগে নাই। আমার আল্লাহ গুসা হলেন, বেজার হলেন। আমার আল্লাহ আয়াত নাজিল করে বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, তোমার তুমি ধ্বংস হয়ে যাও, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক। এ বন্ধু, আমার নবীকে ওরা পাগল বলা শুরু করলো। গোটা এলাকার মানুষ হুজুরকে পাগল বলল, গোটা দেশের মানুষ রাহমাতাল লিল আলামিনকে পাগল বলা শুরু করলো। যেই লোকটারে আগে বলতো আল আমিন, যেই লোকটাকে আগে ভালোবাসতো, সেই লোকটা এখন দিনের দাওয়াত দেওয়ার জন্য, সত্য কথা বলার জন্য মানুষ তেনাকে পাগল বলা শুরু করলো। গ্রামের মানুষ নয়, দেশের মানুষ সবাই পাগল বলা শুরু করলো। মোহাম্মদ আমিন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আপনারা সবাই যদি আমাকে পাগল বলেন, এই কথা যদি দেশে ছড়িয়ে পড়ে, সবাই আমাকে যখন পাগল বলবে, কিরে আমি তো পাগল না, মানুষ আমারে পাগল কয় কেন? আমি চিন্তায় পড়ে যাব। আল্লাহর হাবিবকে যখন সবাই পাগল বলা শুরু করলো, আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানায় দেয়, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার আল্লাহ কসম করে বললেন, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আমি মাছের কসম করলাম, আমি মাছের কসম করলাম আর কলমের কসম করলাম। যেই মাছের কসম করলো নবীজি, ওই মাছটা কোন মাছ? সকল মুফাসসিররা একমত, ওই মাছ দিয়ে আমার আল্লাহ ইঙ্গিত করলেন পয়গাম্বর ইউনুস আলাইহিস সালামকে। ইউনুস আলাইহিস সালাম যেই মাছের পিঠে ছিল, ওই খেয়াল করলে করাই দিল আল্লাহ তাআলা, ও বন্ধু আমার, আমার পয়গাম্বর ইউনুস মানুষকে দিনের দাওয়াত দিয়েছিল, মানুষগুলো তার কথা মানেন নাই। আমার বন্ধু এলাকা ত্যাগ করে যাইতেছিল, যাইতেছিল নদী পার হওয়ার সময় জাহাজে উঠেছিল, জাহাজে সরেং বললেন একজন অতিরিক্ত যাত্রী তারে সাগরে ফেলায় দেওয়া লাগবে, একজন যাত্রী ফেলায় না দিলে জাহাজ ডুবে যাবে। এবার লটারির ব্যবস্থা করা হলো, কে জাহাজ থেকে সাগরে পড়ে যাবে? কেউ তো সাগরে পড়তে চায় না। লটারির ব্যবস্থা করা হলো। অনেক বড় আলোচনা সংক্ষেপ করলাম। লটারিতে বার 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 পয়গাম্বর ইউনুস আলাইহিস সালামের নাম চলে আসলো। ইউনুস পয়গাম্বর যখন জাহাজ থেকে পড়ে গেল, মাছ তার গিলে ফেললেন। আপনারা সবাই জানেন মাছের পিঠে পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাম গিয়েছিল। দোয়া পড়তে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছকে আল্লাহ হুকুম করলো, মাছ পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত মাছ তুই পেট থেকে বাহির করে দিবি না, ভক্ষণ করবি না, হজম করবি না। চল্লিশ দিন মাছের পেটে ছিল। আল্লাহ জানাই দিল, হাবিব, ওই মাছওয়ালা নবী ইউনুসের মতো আপনি মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না, এখান থেকে চলেও যাবেন না। দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলেছে, ও ছাতা কিছুই যায় আসে না, আমি আল্লাহ আপনার গ্যারান্টি দিলাম, মান্তা বিনিমাতি রব্বিকা বিমাজনুন, আপনার প্রভুর মহা অনুগ্রহে আপনি হাবিব পাগল না, আপনি পাগল না, আপনি পাগল না। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? গোটা দুনিয়ার মানুষ পাগল বলছে, আল্লাহ কি বলল? বোঝেন নাই? আল্লাহ কি বলছে? একটু কথা বলবেন আমার সঙ্গে। গোটা দুনিয়ার মানুষ কইছে পাগল, আল্লাহ কি বলল? কসম করে বলছে, মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন, আপনি পাগল না, আপনার প্রভুর অনুগ্রহে। আল্লাহু আকবার।
সেই হাবিব রাহমাতাল লিল আলামিন, ওনার ক্যারেক্টার সার্টিফিকেট আমার আল্লাহ দেয়। হাবিব, আপনার চরিত্র কত বড় মহান, কত বড় মহান আদর্শের মানুষ আপনি, আমি আল্লাহ আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দিলাম। ও বন্ধু, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আমি আল্লাহ বলে দিলাম আপনার চরিত্র কেমন, আপনার আখলাক কেমন, আপনার চরিত্র কেমন। ওয়া ইন্নাকাল আলা খুলুকিন আযীম, আপনার মতো মহান আদর্শের মানুষ নীল আকাশের নিচে জমিনের উপরে আমি আল্লাহ আর কাউরে বানাই নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই নবী তো আমাদের নবী, যেই নবী মেরাজের রজনীতে আল্লাহ পাকের বাড়ি গিয়েছিল, সিদরাতুল মুনতাহা থেকে রপরপে চড়ে আরশে আজিমে গিয়েছিল, ওই নবী তো আমাদের নবী, যেই নবীর সঙ্গে আমার আল্লাহ মোলাকাত করেছে। আমার নবীরে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর বাড়ি গেলেন, আল্লাহ দেখলেন, আল্লাহ দেখতে কেমন? নবী গো, নবী গো, নবী গো। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিবকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজি তার চোখ দিয়ে পানি ঝরা শুরু করলো, অঝরে কান্না শুরু করলো, চোখের পানি মুছে বলে, এ আবু যর গেফারি, আশেক মাশুকের মিলনের কথা মনে করে দিলা। আমার মালিকের সামনে যখন আমি দাঁড়াইছি, আমার মালিক আমাকে ডাক দেয়া বলে, বন্ধু, আপনি আমার বাড়ি আসলেন এতদিন পরে, কি নিয়ে আসছেন আমার জন্য? খালি হাতে আসছেন নাকি কিছু নিয়ে আসছেন? বন্ধু বন্ধুর বাড়ি গেলে কিছু নিয়ে যায়, আপনি আমার বাড়ি আসছেন, কি নিয়ে আসছেন? আমার আল্লাহর দরবারে আমার নবী কি নিয়ে গেল? বগুড়ার মানুষ অনেকে এখানে আছেন, বগুড়ার দই হলো বিখ্যাত। আমাদের Rangpur কি দিয়ে বিখ্যাত? Rangpur এর মানুষ কথা কন না কেন? তামাক, তামকু, তাই না? হ্যাঁ, টাঙ্গাইল হলো চমচম, রাজশাহী আম দিয়ে বিখ্যাত, নরসিংদী কলা দিয়ে বিখ্যাত। তো আমরা যখন মেহমানের বাড়িতে যাই, কিছু নিয়ে যাইতো নাকি? মিষ্টি, দই, হ্যাঁ, মুড়ি, ফলমূল, আপেল, কমলা। তা আল্লাহর নবী আল্লাহর বাড়ি গিয়েছে, কি নিয়ে গেছিল? দুই কেজি আপেল, বগুড়ার দই। আমার নবী বলেন, আল্লাহ খালি হাতে আসি নাই, আপনার কাছে আসছি, খালি হাতে আসি নাই, খালি হাতে আসি নাই, সাথে অবশ্যই কিছু নিয়ে আসছি। কি নিয়ে আসছেন আপনি বন্ধু, কি নিয়ে আসছেন আমার বাড়ি? আমার নবী বলে, এ উম্মত, আমরা কেমন নবীর উম্মত? আমার নবী বলেন, আল্লাহ আমি নিয়ে আসছি আপনার কাছে, কি জানতে চান? বলছে, হ্যাঁ বন্ধু, কি নিয়ে আসছেন দেন। আমার নবী বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমার জান, আমার প্রাণ, আমার ইবাদত, আমার বন্দগি, আমার রুকু, আমার সেজদা আপনার কদমে কোরবানি দেওয়ার জন্য নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন।